Emotional hygiene বা মানসিক পরিচর্যা কেন গুরুত্বপূর্ণ? কিভাবে আমাদের মানসিক অস্থিরতা বা মানসিক ক্ষত আমাদের অজান্তেই আমাদের ক্ষতি করে, আর কিভাবে আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আমরা এই Emotional Hygiene বা মানসিক সুস্থতাকে মেনটেন করতে পারি। ঠিক যেমন শরীর পরিষ্কার না করলে, শরীরের পরিচর্যা না করলে শারীরিক অসুস্থতা হয়, ঠিক তেমনি অপমান, ক্ষোভ, হতাশা, ব্যর্থতা, দুঃখ এসব ঠিকমতো মোকাবেলা করতে না পারলে মনের মধ্যে ক্ষত তৈরি হয়। এই ক্ষত বাইরে থেকে দেখা যায় না, কিন্তু এর প্রভাব পড়ে আত্মবিশ্বাস, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা, ঘুম, খাওয়া দাওয়া এবং সম্পর্কের ওপর। মানসিক স্বাস্থ্যের যত্ন না নিলে তা ধীরে ধীরে দুর্বল হতে থাকে। কেন Emotional Hygiene জরুরি? ব্যর্থতা মানেই আমরা ব্যর্থ নই। একটা ভুল বা হেরে যাওয়া মানেই জীবন ব্যর্থ নয়, কিন্তু আমরা সেটাকেই বড় করে দেখি এবং নিজেদেরকে দোষ দেই। Emotional Hygiene আমাদেরকে শেখায় কিভাবে নিজেকে ক্ষমা করতে হয়। মানসিক আঘাত অজান্তেই বড় হতে থাকে। যেমন, সে আমার সাথে এমন আচরণ কেন করলো, আমি কি একেবারেই মূল্যহীন? এই ভাবনাগুলো আমাদের মনের মধ্যে বাসা বাঁধতে থাকে এবং বিষ ছড়াতে থাকে। কিভাবে Emotional Hygiene বজায় রাখবেন? নিজের অনুভূতিগুলোকে অস্বীকার করবেন না। আমি কষ্ট পাচ্ছি, আমি একা ফিল করছি, এই অনুভূতিগুলো স্বীকার করুন। এগুলো যদি আপনি স্বীকার না করেন তাহলে এগুলো ক্রমশ আপনার মনের মধ্যে জমা হতে থাকে এবং ধীরে ধীরে ভারী হতে থাকে। নিজের সঙ্গে নিজে কথা বলুন, তবে নেতিবাচকভাবে নয়। আমি কিছুই পারি না, আমাকে দিয়ে হবে না, এগুলো না বলে বরং বলুন আমি চেষ্টা করছি এবং আমি আগের চেয়ে ভালো আছি। মনকে ডিটক্স করুন প্রতিদিন। প্রতিদিন অল্প কিছু সময় নিয়ে নিজের অনুভূতিগুলো কোথাও লিখে রাখার চেষ্টা করুন। মেডিটেশন করুন, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, ধর্মচর্চা করুন এবং আপনার প্রিয় কোনো কাজ বা হবি যেটা আপনার ভালো লাগে, ছবি আঁকা, গান শোনা, বাগান করা, এমনকি রান্না করা, যা আপনার ভালো লাগে সেই হবির পেছনে কিছু সময় ব্যয় করুন। আপনি যার উপর ভরসা করেন বা যাকে বিশ্বাস করেন তার সাথে কথা বলুন। মনের অনুভূতি প্রকাশ করলেই মন হালকা হয়ে যায়। প্রয়োজনে থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নিন। ঠিক যেমন শরীর খারাপ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ঠিক তেমনি মন খারাপ হলে কাউন্সেলরের কাছে যাওয়াটা কোনো লজ্জার কিছু নয়। আমরা প্রতিদিন যদি শরীর চর্চা করতে পারি তাহলে মনের যত্ন করব না কেন? Emotional Hygiene মানে শুধু যে হাসি খুশি থাকা তা নয়।
Emotional hygiene মানে হচ্ছে নিজের ভেতরের কথাগুলো শোনা, নিজেকে সময় দেয়া, নিজেকে বোঝা এবং নিজের অনুভূতিকে সম্মান করা আর নিজেকে ভালোবাসা। আজ থেকে প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের মনের যত্নের জন্য রাখুন। আপনার মনও আপনার যত্ন চায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.